Hi guys, welcome to back to my channel. দেখো আমি এখন একটা কাকিদের বাড়িতে যাচ্ছি, সেইখানে একটু দরকার আছে। কাকিদের বাড়িতে একটা জিনিস দেখাবো তোমাদের, দেখতে থাকো। আমার মেয়ে যাচ্ছে ওর বাবার গাড়ি সাইকেলে করে।
মারিয়ে তোরে দিতে
ওই গাড়িটা বড়। চলো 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 কুটি
মারিয়ে সকাল কি না কি অন্য জায়গায় বেরিয়ে আনতে কিছু ঠিক ঠিক আছে।
এই না
হয় নন্দর দেখা দেবে।
ঘরে দেখতে থাকো। এই দেখো কোথায় এসছি। দেখো এই গাছটায় কি পরিমাণে করমচা হয়েছে, এত সুন্দর। দেখো খুব সুন্দর, খুব অপূর্ব। আমি তার জন্য দেখাতে এসেছি। দেখো দেখো কত কম করমচা, এটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে হয়েছে। দেখো সুন্দর।